নারায়ণগঞ্জ জালকুড়ি থানা শীতেরগঞ্জ বেগুন জালকুড়ি ক্লাব মসজিদের সামনে ভয়াবহ আগুন লেগেছে। আপনাদের যতটুকু সম্ভব আমরা লাইভ দেখাচ্ছি এবং আমরা আস্তে দিয়ে আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। আশেপাশে দোকানপাট, বাড়িঘর সব জ্বলে ছারখার হইয়া গেছে। দেখুন, লাইভ ভিডিও দেখাচ্ছি আপনাদের। ক্যামেরাটা একটু সামনের দিক নেন, একটু সামনের দিক, সামনে আসুন, সামনে সামনের দিকে আসুন। দেখুন, আপনাদের আমরা লাইভ যতটুকু দেখাতে পারছি ততটুকুই আপনারা যথেষ্ট। ক্যামেরাটা সামনের দিক যাও, ক্যামেরাটি নিচের দিক ধরো, সামনে সামনে বরাবিল বরাবিল। আমরা যতটুকু পারছি জুম করে দেখাচ্ছি। ক্যামেরাটা নিয়ে বাম পাশে বাম পাশে যাব। ঠিক আছে, ওকে।
সুপ্রিয় দর্শক দেখেন পরিস্থিতি ভয়ানক পরিস্থিতি। অনেকক্ষণ ধরে কিন্তু এটা পৌনে এগারোটা এগারোটা থেকে আগুন লাগছে, আরম্ভ হয়েছে। আধা ঘন্টা তো প্রায় হয়ে গেল, আধা ঘন্টা হয়ে গেছে, এগারোটা থেকে আগুন লাগছে। প্রচন্ড ধোয়া, আল্লাহু আকবার। চারতলা মসজিদ, কি ভয়ানক আগুন জ্বলতে আছে। হ্যাঁ, নিচ মুই ছড়াইতেছে তো। কমছে, কমে নাই তো।